চোলাই মদ সহ এক চোলাই মদ কারবারি গ্রেফতার মন্তেশ্বরে। চোলাইয়ের বিরুদ্ধে মন্তেশ্বর থানার পুলিশ অভিযান চালিয়ে 50 লিটার চোলাই মদ সহ এক চোলাই মদ কারবারিকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত রাজকুমার মাঝি মন্তেশ্বরের পুটসুরি গ্রামের এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, গতকাল সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে মন্তেশ্বরের জয়রামপুর ক্যানেল পুল এলাকায় হানা দিয়ে চোলাই মদ সহ রাজকুমারকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ওইসব মদ কারবারির কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় 50 লিটার চোলাই মদ। ধৃতকে আজ কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। এই সম্পর্কে এক এলাকাবাসী আমাদের কি জানালেন দেখুন।
কোথায় এসেছেন?
মন্তেশ্বর থানা।
কি কাজে?
আমার নিজের কাজে।
এসে কি দেখলেন?
এসে দেখছি চোলাই মদ করেছে, একজনাকে ধরেছে।
কে ধরেছে?
এই তো মন্তেশ্বর থানার পুলিশ।
কোথায় নিয়ে গেল দিয়ে?
কাল্লা নিয়ে যাবে।
কালনা নিয়ে। তা পুলিশ যে কাজটা করছে ভালো কাজ?
খুব ভালো কাজ করছে।
কারণ?
বাড়িতে খেয়ে তার বাড়ির মেয়ে ছেলেকে মারবে, লোকের সঙ্গে ঝগড়া করবে, খুব মদ খেয়ে।
মদ খেয়ে?
কিন্তু এটা খুব ভালো কাজ করছে।
পুলিশের বিরুদ্ধে অভিযান চালিয়ে ভালো কাজ করছে।
হ্যাঁ, খুব ভালো কাজ করছে।
আরও করা উচিত নাকি?
আর করা উচিত, হ্যাঁ, যা যে করবে তাকেই করা উচিত, তবে তো দেশ তো ভালো থাকবে।
তা একে চেনেন?
না, চিনি না স্যার।
এর নাম জানেন?
না না, চিনি না।
তা পুলিশের এই কাজটাকে ভালো কাজ মনে করছেন?
হ্যাঁ, খুব ভালো কাজ করছে।
কি নাম আপনার?
আমার নাম দেনুর, বাড়ি হারু মাঝি।
দেনুর বাড়ি হারুমাঝি।
হারু মাঝি।